হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো আমাদের সকলের প্রিয় লিওনেল মেসিকে নিয়ে, যেখানে মায়ামিতে এবার এক টুকরো বার্সেলোনাকে দেখা যাবে। মেসির দলে যোগ দিলেন তার বন্ধু সুয়ারেস। বার্সেলোনা সেই স্বর্ণযুগের দল দেখা যেতে পারে এবার ইন্টার মায়ামিতে। Lionel Messi অনেক আগেই যোগ দিয়েছিলেন, মায়ামিতে এবার গেছেন, যেখানে সই করেছেন এর আগে হচ্ছে সের্জিও জেদি আলবাও। এবার সেই মেসি ক্লাবেই এবার সই করেছেন লুইস সুয়ারেস। তো এবার মায়ামিতেই দেখা যাবে বার্সেলোনার সেই দলটাকে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, বার্সেলোনায় সেই স্বর্ণযুগের দলকে দেখা যেতে পারে পরের মরশুম থেকে, ইন্টার মায়ামির কর্তারা জানালেন। Lionel Messi অনেক আগেই যোগ দিয়েছেন, তার সঙ্গে মায়ামিতে গেছিলেন সের্জিও ও জেদি আলবাও। এবার মেসির ক্লাবে সই করলেন লুইস সুয়ারেস। বার্সেলোনায় যারা ছিল অতি হৃদয় বন্ধু, সুয়ারেসকে ক্লাব ছেড়ে দেওয়ার পরেও যে তাদের বন্ধুত্ব অটুট রয়েছে, আবার তা দেখা যেতে চলেছে আমেরিকার সৈকত শহরে। মায়ামির তরফ থেকে জানানো হয়েছে, ক্লাবের সঙ্গে এক বছরের চুক্তি করেছেন সুয়ারেস। তো সুয়ারেস এখনও তার খেলা রয়েছে, 17টি অ্যাসিস্ট রয়েছে সুয়ারেস। এই বছর তাদের দুটি ট্রফিও দিয়ে এসছেন।